ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে কিন্তু বড় আপডেট কেন্দ্রীয় হারেই কিন্তু মিলতে চলেছে এই জিনিসগুলো। রাজ্য সরকারি কর্মচারীদের যেমন ডিএ কেন্দ্রীয় হারে দিচ্ছে না, কিন্তু এই জিনিসটি কিন্তু কেন্দ্রীয় হারে দিতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। কেন্দ্রের দেখানো পথেই হেঁটে বড় ঘোষণা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অবশেষে প্রাপ্য টাকা পাবেন রাজ্য সরকারি কর্মচারীরা। কি বলা হয়েছে বিস্তারিত জেনে নেব, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পুজোর আগেই রাজ্য সরকারি কর্মচারীদের জন্য কিন্তু এলো দূর সুখবর। দীর্ঘদিন ধরে কিন্তু প্রাপ্যের জন্য যে প্রাপ্য সেই জন্য কিন্তু লড়াই করার পর অবশেষে সুদিন আসতে চলেছে রাজ্যের সরকারি কর্মচারীদের। বিগত বেশ কয়েক বছর ধরেই কিন্তু মহার্ঘ ভাতা নিয়ে আন্দোলন করতে দেখা গিয়েছে পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারীদের। হয়েছে আইন আদালত, আপাতত সুপ্রিম কোর্টে এই মামলার বিচারাধীন রয়েছে। তবে এর মাঝেই কিন্তু নতুন ঘোষণায় হাসি ফুটছে রাজ্য সরকারি কর্মচারীদের মুখে। এবং এখানে বলা হয়েছে ছয়ই আগস্ট সরকারি কর্মচারীদের জন্য জারি করা হয়েছে এই নয়া বিজ্ঞপ্তি। গ্রুপ ইন্স্যুরেন্স সংক্রান্ত সেই বিজ্ঞপ্তিতে রাজ্য সরকারি কর্মচারীদের সুযোগ সুবিধা বিষয়গুলি কিন্তু জানানো হয়েছে। গত অক্টোবর মাসে গ্রুপ ইন্স্যুরেন্সের সরকারি কর্মচারীদের প্রাপ্য সুদ সংক্রান্ত টেবিল জারি করা হয়েছিল এবং কেন্দ্রের তরফে সেই পথে হেঁটেই কিন্তু এবার রাজ্য সরকারি কর্মচারীদের জন্য জারি করা হয় এই বিষয়ক টেবিল। এবং উল্লেখ্য, গ্রুপ ইন্স্যুরেন্স বাবদ কিন্তু প্রত্যেক রাজ্য সরকারি কর্মচারীদের বেতন থেকে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা কেটে নেওয়া হয় এবং আবার কিন্তু অবসরের সময় সেই টাকা একেবারে ফেরত দেওয়া হয় কর্মচারীদের। এবার সেই বাবদ কিন্তু একলা ফার্স্ট ফার্স্ট আগস্ট থেকেই কিন্তু একত্রিশে অক্টোবর পর্যন্ত কিন্তু কত টাকা সুদ পাওয়া যাবে সেই সংক্রান্ত কিন্তু টেবিল প্রকাশ করা হয়েছে অর্থ দপ্তরের তরফে। জিপিএফে যে পরিমাণ সুদ পাওয়া যায় গ্রুপ ইন্স্যুরেন্সের মেলে কিন্তু একই পরিমাণ সুদ এবং প্রত্যেক ইউনিটি সাবস্ক্রিপশান দশ দশ টাকা করে কিন্তু হিসেব প্রকাশ করা হয়েছে। টেবিল উল্লেখ্য উল্লেখ্য বর্তমানে group insurance seven point one শতাংশ হারে কিন্তু সুদ দেওয়া হয়েছে এবং হিসেব মতো টেবিলে দশ টাকা সাবস্ক্রিপশান অনুযায়ী কিন্তু কোনো রাজ্য সরকারি কর্মচারী যদি উনিশশো সাতাশি সালে কিন্তু চাকরিতে যোগদান করেন, আগামী অক্টোবর মাসে অবসর নেন, সেক্ষেত্রে কিন্তু গ্রুপ ইন্স্যুরেন্সে আঠাশ হাজার সরি চব্বিশ হাজার আটশো ছিয়ানব্বই টাকা তেত্রিশ পয়সা কিন্তু পাবেন। এবং উনিশশো অষ্টআশি সালে চাকরিতে যোগ দেওয়া কোনো কর্মচারী সরকারি কর্মচারী যদি আগামী অক্টোবর মাসে অবসর নেন তাহলে কিন্তু তিনি গ্রুপ ইন্স্যুরেন্সে বাইশ হাজার দুশো উনষাট উনষাট টাকা কিন্তু পাবেন। এবং উনিশশো পঁচানব্বই সালে যোগদান করা কর্মচারীরা কিন্তু দশ দশ হাজার দুশো পাঁচ টাকা তারা কিন্তু পেতে চলেছে। তো ফ্রেন্ডস, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট। এই ধরনের রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বেতন বৃদ্ধি যোজনা প্রকল্প, প্রভিডেন্ট ফান্ড, পিএফ, বিভিন্ন রকমের নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.